নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি পিঠে পুলির রেসিপি নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ পিঠেগুলো আমি দুধে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তো আজকের এই পিঠে পুলির রেসিপিটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এটা তিন ধরনের বানিয়েছি, তো পুরোটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না এটা কতটা খেতে নরম আর টেস্ট। তো এইভাবে একবার পুরোটাই বানিও, তো তাহলেই বুঝতে পারবে আজ পিঠেগুলো আমি কতটা সুন্দর বানিয়েছি। তো অবশ্যই এইভাবে বানিও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়িটা আমি বাড়িতেই তৈরি করেছি। তো এবারে এগুলো দিয়েই আজ আমি পিঠে বানাবো। তো চলো এবার দেখে নিই। তো এই যে দেখো, কড়াইয়ে আমি 1 লিটার জল নিয়ে নিয়েছি। এতে কিন্তু আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। তো জলটা এবারে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে এতে আমি চালের গুঁড়িটা মিশাবো। তো এই যে দেখতে পাচ্ছ জলটা ফুটে গেছে। এবারে আঁচটা আমি কম করে দিয়ে আর এখানে আমি গুঁড়ি অল্প অল্প দেব, আর এইভাবে একটা বেলুনের সাহায্যে আমি কিন্তু মিশাবো এইভাবে। তো আমরা তো এইভাবেই পিঠে বানাই, তোমরা কিভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এতে আমার আরও গুঁড়ি লাগবে, দিতে হবে। এইভাবে দেবো আর এইভাবে ঘাটবো। তো এইভাবে ঘাটলে পিঠেগুলো কিন্তু খুবই নরম হয়, নাইলে আলো চালের পিঠে তো শক্ত হয়ে যায়। আর এটা তুমি দুদিন রাখলেও কিন্তু পিঠেটা নরম থাকবে। তো একটু সময় ধরে এটা ঘেটে নিতে হবে। যখন এটা কড়াই থেকে ছেড়ে আসবে সেই সময় কিন্তু এটা নামিয়ে নেব। আর একটু ঠান্ডা জলে হাতটা ডুবিয়ে এটা নেড়ে দেখে নিতে হবে আমার ঠিক মতো পাকানো যাচ্ছে কি না। তো এই যে দেখো কড়াই থেকে কেমন উঠে আসছে। তো এটা আমার মাখা হয়ে গেছে। এবার এই যে আমি জল হাত করে নিলাম, তারপর এখান থেকে অল্প এভাবে নিয়ে আমি এভাবে একটু দেখে নেব যে এটা পাকানো যাচ্ছে কি না। তো এই যে দেখো খুবই সুন্দর পাকানো যাচ্ছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। এবারে এই যে আমি এখানে একটা ভিজে কাপড় নিয়েছি, এটা এভাবে আমি ঢেকে রেখে দেব। তো ভিজে কাপড়টা ঢাকা দেওয়ার একটাই কারণ, কারণ এই যে মেখে রেখেছি এটা কিন্তু শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে এটা ফেটে যেতে খুঁজবে। তো এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি পিঠে বানানোর জন্য বসে গেছি। এই যে দেখো এখানে আছে চালের আটা মাখা, আর এই যে এখানে নিয়েছি আমি নারকেল পুর, আর এখানে আছে আমার চাচি পুর, দুধ দিয়ে বানিয়ে নিয়েছি।
তো এটা আছে দুটো নারকেলের পুর, এটা আমি গুড় দিয়ে বানিয়েছি। আর এই যে চাছি পুর, তো এটা আমার আছে 2.5 লিটার দুধে চাছি পুর চিনি দিয়ে ঘেটে নেওয়া আছে। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি অনেকটাই মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প অল্প নেব, এভাবে এই যে একটা থালাতে নেব। তো এখান থেকে আমি অল্প নিয়ে নিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো এইভাবে। তো এবারে এটা হাত দিয়ে খুব ভালো করে থেসে নেব এইভাবে। তো এখানে যদি তোমার টাইট মনে হয় বা হাতে লেগে যায়, তো অল্প হাতে জল না গিয়ে এই কাজটা করে নেবে। তো খুব ভালো করে কিন্তু এটা থাসতে হবে এভাবে, আর একটু গরম গরম থাকবে তাহলে খুবই ভালো হবে থাসাটা। হাতে কিন্তু লাগবে, কোনো অসুবিধে নেই। এই কাজটা আমাদেরকে কিন্তু একটু জল হাত করে করে করতে হবে। এই যে আমি একটু অল্প জল হাত করে নিলাম, এবারে থাসতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর থাসাটা হচ্ছে। একটু জল হাত করে নিলে খুবই ভালো হবে। তো এখান থেকে অল্প এভাবে নিয়ে নেব, এভাবে ছোট ছোট। একটু এইভাবে হাতে জল লাগিয়ে নেব। তো ডিজাইনটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী করে নেবে। কেউ গোল বলের মতো বানিয়ে নিতে পারো, আর এইভাবেও গড়ে নিতে পারো। তো এটা আমি খুব ভালো করে থেসে নিয়েছি, এর জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে। আর হাতে আমি অল্প জল লাগাচ্ছি, তার জন্য কিন্তু এটা হাতে আমার লাগছেও না। কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। মুখটা খুব ভালো করে বন্ধ করে দেবে, নাহলে ভাপানোর সময় পুরটা বেরিয়ে যেতে পারে।
তো এই যে দেখো, এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে আমি ভাপিয়ে নেব, তার জন্য এই যে কড়াইয়ের নিচে জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু দেখতে পাচ্ছ ফুটে গেছে, ভাপ উপর দিকে উঠছে এবারে। আর এই তো দেখতে পাচ্ছ একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি পিঠেগুলো এইভাবে রেখে দেব। তো এই যে দেখো, এখানে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবারে একটা আমি থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এইভাবে। তো এটা এখন আমার 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে থাকবে, আর আঁচটা কিন্তু লোয়ে থাকবে। তো পিঠাটা আমার হয়ে গেছে। এবারে এগুলো আমি নামিয়ে নেব। তো নামানোর আগে এইভাবে একটু ঠান্ডা জল চারদিকে ছড়িয়ে দিতে হবে। এভাবে দেখতে পাচ্ছ খুব আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু উঠে যাবে। তো একটু জল হাত করে নেবে আর এভাবে আস্তে আস্তে তুলে দেবে। দেখতে পাচ্ছ খুবই তো দেখতে পাচ্ছ খুবই ভালোভাবে উঠে যাচ্ছে। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি। তো এবারে আমি পিঠেগুলো কতগুলো ভেজে নেব, তার জন্য কড়াইয়ে 2 চামচ ঘি গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। তো এই যে দেখো, এই পিঠেগুলো আমি ভাজবো, এবারে কড়াইয়ে দিয়ে দেব। তো এগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। তো এই যে দেখো, এখানে আমি পিঠেগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার এসছে দেখতে পাচ্ছ। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, এটা টেস্টি হয় খুবই। আর দেখতে পাচ্ছ ভিতরে এই দেখো পুরো পুরে ভর্তি, আর একদম গরম গরম, খুবই নরমও হয়ে গেছে। এটা খেতে কোনো অসুবিধে হবে না। তো পিঠেগুলো আমি দুধে সিদ্ধ করে নেব, তার জন্য এখানে আমি আধা লিটার দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে খুব। তো এবারে আমি এখানে পিঠেগুলো দিয়ে দেব।
তো এখানে দেখো দুধটা কিন্তু আমার অনেকটাই কমে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এবারে ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে দুধে সিদ্ধ করলে পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুধটা কিন্তু ফুটে ফুটে একবারে কমে গেছে। তো এটা ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। তো আজকের আমার এই পিঠের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসছি একটা নতুন রেসিপি নিয়ে।